আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। 16তম অধ্যায়ে 16.4-এর ঘনবস্তুর পরিমাপ, 16 অধ্যায়ের এটি 12তম পার্ট। এখানে থাকছে 325 পৃষ্ঠার 15 থেকে 17 নং প্রশ্নের সমাধান। আমরা 15 নং প্রশ্নটি পড়ে নিই। একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, বেলুন মানে সিলিন্ডার, সিলিন্ডার ইংরেজিতে, বাংলাতে বেলুন বলা হয়। একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতল মানে যে ওই বাঁকা অংশটুকু যে থাকে আর কি, সেটার ক্ষেত্রফল দেওয়া আছে 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন দেওয়া আছে 150 ঘন সেন্টিমিটার। ওই বেলুনটার উচ্চতা এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। আমরা উচ্চতা এবং ব্যাসার্ধকে চলকে ধরে নিই। মনে করি বেলুনের ভূমির ব্যাসার্ধ 8 সেন্টিমিটার এবং উচ্চতা এইচ। ব্যাসার্ধ এবং উচ্চতাকে চলকের সাহায্যে ধরে নিলাম। অতএব বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ। আবার আয়তন আছে, আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। দুটো সূত্র লিখে নিলাম। এই দুটিরই মান দেওয়া আছে এখানে, বক্রতলের ক্ষেত্রফল 100 আর আয়তন আছে 150। তো আমরা এখান থেকে প্রশ্ন মতে লিখতে পারি 2 পাই আর এইচ সমান হচ্ছে 100, কারণ বক্রতলের ক্ষেত্রফল 100, তাহলে 2 পাই আর এইচ সমান হচ্ছে 100। আর অপরদিকে আয়তন দেওয়া আছে, আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে এখানে আমরা পাই আর স্কোয়ার এইচ সমান লিখতে পারি 150। এখানে দুটি সমীকরণ গঠন করা হলো। এই সমীকরণ থেকে আমরা আর এবং এইচ এর মান নির্ণয় করব। তো কিভাবে, বড় মান যেটা 150 দ্বিতীয় সমীকরণে, এটাকে আমরা 1 নং সমীকরণ দ্বারা ভাগ দেব, 2 ভাগ 1 করে পাই। তো এখানে 2 নংয়ের বাম পক্ষকে বাম পক্ষ দ্বারা ভাগ, ডান পক্ষকে 1 নংয়ের ডান পক্ষ দ্বারা ভাগ দেব। তো এখানে আমরা বাম পক্ষে দেখতে পাচ্ছি pi r square h, pi r square h ভাগ হবে হচ্ছে 2 পাই আর এইচ, আর এদিকে 150 ভাগ হচ্ছে 100। এখানে দেখো ভাগটা কিভাবে করব, এই পায়ের সাথে এই পাই ভাগ হয়ে যাবে, আর স্কোয়ার ছিল এখানে আছে শুধু আর, তাহলে ভাগ দিলে উপরে একটা আর থাকবে, এইচের সাথে এইচ ভাগ। তাহলে আমরা ভাগ করে কি পাচ্ছি, বাম পক্ষেতে আমরা পাচ্ছি উপরের অংশে পাবো হচ্ছে আর, নিচে পাবো হচ্ছে 2, আর এদিকে 150কে 100 দ্বারা ভাগ দিলে আমরা পাবো 1.5। তারপর আর এর মান বের করার জন্য 2 আছে এদিকে ভাগ, অপর পাশে গেলে গুণ হবে, 1.5-এর সাথে 2 গুণন দিলে আর এর মান পাচ্ছি 3। এখন এই আর এর মান আমরা যে কোনো একটি সমীকরণে বসাই, আর এর মান একে বসিয়ে পাই। তো এটা 1 নং সমীকরণ, এখানে আমরা আর এর মান বসাবো, আর এর মান হচ্ছে 3। এদিকে দেখো 2 যা ছিল তাই, পায়ের মান 3.1416, আর আর এর পরিবর্তে এখানে 3 লেখা হয়েছে, সাথে হচ্ছে এইচ। এই সবগুলো মান গুণ করো, সবগুলো মান গুণ করলে আমরা পাচ্ছি 18.8496 এইচ। এখানে আমরা বের করবো এইচ এর মান। এই অংশটুকু এইচ এর সাথে গুণাকারে আছে, তো সমানের অপর পাশে গেলে ভাগ হবে। এইচকে আমরা এই মান দ্বারা ভাগ দেব, ভাগ দিলে আমরা এইচ এর মান পাচ্ছি 5.31। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আমরা দুটি মান নির্ণয় করে ফেলেছি, একটা হচ্ছে বেলুনের উচ্চতা আর একটা হচ্ছে ব্যাসার্ধ। এখন আমরা 16 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নাও। একটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের ক্ষেত্রফল দেওয়া আছে 4400 বর্গ সেন্টিমিটার। সিলিন্ডারের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল দ্বারা মূলত সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের ক্ষেত্রফল দ্বারা বোঝানো হচ্ছে এটার বক্রতলের ক্ষেত্রফল। এর উচ্চতা 30 সেন্টিমিটার হলে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করি। এটা হচ্ছে একটা সিলিন্ডার। এই সিলিন্ডারের যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফল বলতে যে বক্রতল বাঁকা অংশটুকু যে থাকে ওইটার ক্ষেত্রফল দেওয়া আছে। তো আমরা সমাধান শুরু করি। মনে করি সিলিন্ডারের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার, চলকের মাধ্যমে ধরে নিলাম, আর উচ্চতা এইচ সমান 30 সেন্টিমিটার। অতএব সিলিন্ডারের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল যে এটা দেওয়া আছে এটা মূলত বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ। প্রশ্ন মতে এই 2 পাই আর এইচ সমান লিখতে পারি 4400। তারপরে মান বসাই, 2 যা ছিল তাই, পায়ের মান 3.1416, আর অমনি বসবে এইচ এর মান হচ্ছে 30। এখানে আমরা গুণ করি, গুণ করলে পাই হচ্ছে 188.496 আর। এটা আর এর সাথে গুণাকারে অপর পাশে দিয়ে ভাগ করি, ভাগ করলে আর এর মান পাচ্ছি 23.34। দশমিকের পরে অঙ্কের সংখ্যার জন্য মানের কিন্তু সামান্য কম বেশি হতে পারে। তো এটা আমরা আর এর মান নির্ণয় করে ফেলেছি। অতএব সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র 2 পাই আর আর প্লাস এইচ। এখন এখানে আমরা মান বসাই, 2 পাই আর, এখানে পায়ের মান হচ্ছে 3.1416, আর এর মান হচ্ছে 23.34। এদিকেও আমরা আর এবং এইচ এর মান বসিয়ে নিলাম। তারপর এখানে আমরা যোগ করি, যোগ দিলে আমরা পাচ্ছি 53.34। সবগুলো মান গুণ করলে পাচ্ছি 7822.31 বর্গ সেন্টিমিটার। এটা আমাদের উত্তর, সমগ্র তলের ক্ষেত্রফল। আমাদের 16 নং প্রশ্নের সমাধান শেষ। 16 নং প্রশ্নের সমাধানের পর আমরা এখন 17 নংয়ে চলে যাচ্ছি। এই 17 নং প্রশ্নটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, বিভিন্ন বোর্ডে একাধিকবার এই ধরনের প্রশ্ন আমরা পেয়েছিলাম। একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে 12 সেন্টিমিটার ও 14 সেন্টিমিটার। তোমরা অবশ্যই পাইপ দেখে থাকবে, পাইপের যে ভিতরের অংশটুকু বা উপরের অংশে আমরা একটা বৃত্ত দেখতে পাই, সেই হিসেবে পাইপ অনেকটা সিলিন্ডারের মতোই। তো এখানে পাইপের ব্যাস থাকবে ভিতরে এক মাপ, বাইরে এক মাপ। ভিতরে এবং বাইরের মধ্যে পার্থক্য হচ্ছে পাইপের লোহা অথবা প্লাস্টিকটুকু, এটাই হচ্ছে পার্থক্য। পাইপের উচ্চতা 5 মিটার দেওয়া আছে, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন বলে দিচ্ছে 7.2 গ্রাম। পাইপের ওজন কত হবে, লোহার ওজন কত, এটা নির্ণয় করতে হবে। এই প্রশ্নতে আমাদের পাইপের যে লোহা আছে তার আয়তন নির্ণয় করতে হবে। আর পাইপের লোহার আয়তন নির্ণয় করার জন্য আমাদের পাইপের ভিতরের এবং বাইরের আয়তন নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমেই পাইপের ভিতরের ব্যাসার্ধ আর সমান, ভিতরের ব্যাস ছিল 12 সেন্টিমিটার, ব্যাসার্ধ হচ্ছে তার অর্ধেক, 12কে 2 দ্বারা ভাগ দিয়ে 6 সেন্টিমিটার। এবং পাইপের বাইরের ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধতে আমরা বড় হাতের আর নিলাম, বাইরের ব্যাস ছিল হচ্ছে 14, 14কে 2 দ্বারা ভাগ দিলে 7 সেন্টিমিটার। আবার উচ্চতা দেওয়া আছে হচ্ছে 5 মিটার। এখানে আমরা ব্যাস পাচ্ছি সেন্টিমিটারে, আর লোহার ওজনও হচ্ছে ঘন সেন্টিমিটারের তথ্য দেওয়া আছে। আমরা এই মিটারকে সেন্টিমিটারে রূপান্তর করব। 5 মিটার এটাকে 100 দ্বারা গুণন দিলে সেন্টিমিটার হয়ে যাবে, তাহলে 500 সেন্টিমিটার হয়, গুণনটা আর দেখাইলাম না। অতএব পাইপের ভিতরের আয়তন, আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আমরা মান বসাই, পায়ের মান 3.1416, আর এর মান হচ্ছে 6, এইচ এর মান 500। 6-এর বর্গ করলে 36, সবগুলো গুণন দিলে আমরা পাচ্ছি এই মানটা। অনুরূপভাবে এখন আমরা পাইপের বাইরের আয়তন নির্ণয় করব। এখানে আর এর মান হবে হচ্ছে 7, তারপরে একইভাবে বর্গ করলে 49, সবগুলো গুণন দিলে আমরা পাচ্ছি এই মানটা। এখন আমরা পাইপের লোহার আয়তন কত, পাইপের ভিতরের আয়তন এবং বাইরের আয়তনের মধ্যে পার্থক্য হচ্ছে লোহা। তো আমরা বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন বাদ দিলে লোহার আয়তন পেয়ে যাব। এখানে সেটাই করলাম, আমরা পাচ্ছি এই মানটা 20,420.4 ঘন সেন্টিমিটার। তো 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন দেওয়া আছে 7.2 গ্রাম, তাহলে 20,420 ঘন সেন্টিমিটারের ওজন কত হবে, গুণন দিতে হবে পাইপের লোহার ওজন। গুণন দিলে আমরা পাচ্ছি 1,47,026.88 গ্রাম, অনেক গ্রাম। এটাকে 1000 দ্বারা ভাগ দিয়ে আমরা কিলোগ্রাম করে নিলাম বা কেজিতে রূপান্তর করে নিলাম। আমরা এক্ষেত্রে পাচ্ছি 147.03 কেজি। এটাই আমাদের লোহার ওজন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের বলে নিয়েছি যে অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, একাধিকবার বিভিন্ন বোর্ডে এসেছে। এই টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।